আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের জন্য যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আমরা এর আগে আলোচনা করেছিলাম গুলশা মাছের চাষ পদ্ধতি নিয়ে। আজকে আমরা আলোচনা করব গুলশা মাছের মিশ্র চাষ পদ্ধতি নিয়ে, অর্থাৎ গুলশা মাছ আপনি কোন কোন মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন। গুলশা মাছের মিশ্র চাষের ক্ষেত্রে আপনাকে প্রথম থেকে অর্থাৎ শুরু থেকে সম্পূর্ণ ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমেই হচ্ছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুত করে নিতে হবে, পুকুরের পাড় মেরামত করতে হবে, পুকুর শুকিয়ে কাদা কম কমিয়ে নিতে হবে, চুন প্রয়োগ করতে হবে, তারপরে হচ্ছে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, এরপরে হচ্ছে মাছগুলোকে নার্সিং করে নিতে হবে। নার্সিং করে নেওয়ার কিছু সুবিধা রয়েছে, সেগুলোর মধ্যে হচ্ছে নার্সিং করার ফলে মাছগুলো একই সাইজের মাছ পাওয়া যায়, মাছের গ্রোথ ভালো আসে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মাছগুলো পরিবেশের সাথে ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে। নার্সিং করার পরে সেগুলো হচ্ছে আপনাকে কালচারে দিতে হবে। কালচার করার পরে তারপরে কালচারে দেওয়ার পরে আপনি সেগুলোকে মাছগুলোকে আহরণ করবেন এবং তারপরে হচ্ছে বাজারজাত করবেন। তো আসি আজকে আসি গুলশা মাছের মিশ্র চাষের ক্ষেত্রে আপনি কি পরিমাণ ঘনত্ব দিতে পারবেন, কোন কোন মাছের ক্ষেত্রে কি কি পরিমাণ ঘনত্ব দিতে পারবেন। প্রথমে আসি পদ্ধতি এক। পদ্ধতি একে ট্যাংরা মাছের মতোই আপনি সেম এক হাজার থেকে বারোশো পিস পোনা প্রতি শতকে দিতে পারবেন। এর সাথে চার থেকে ছয়টি পরিমাণ বাংলা মাছ অর্থাৎ কার্প জাতীয় মাছ এর সাথে চাষ করতে পারবেন। এরপর হচ্ছে পদ্ধতি দুই। পদ্ধতি দুইয়ে ছয়শো থেকে সাতশোটি গুলশা এবং এর সাথে তিনশো থেকে চারশোটি পাবদা মাছ এবং আট থেকে দশটি কার্প জাতীয় মাছ মিশ্র চাষ করতে পারবেন। এক্ষেত্রে আপনি সবচেয়ে সুবিধা পাবেন বা এই পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি মাছ চাষ পদ্ধতি, মিশ্র চাষ পদ্ধতির। সেটা হচ্ছে তা হচ্ছে গুলশা মাছ থাকে হচ্ছে পুকুরের নিচু স্তরে, অর্থাৎ পুকুরের নিচু স্তরে গুলশা মাছ থাকার কারণে পুকুরের উপরের স্তর অনেকাংশেই ফাঁকা থাকে, যার কারণে আপনি যদি সেখানে উপরের স্তরের খাদ্য হিসেবে পাবদা মাছকে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার গ্রোথটাও অনেক ভালো আসবে, এদের খাদ্য এবং বাসস্থানের জন্য তেমন প্রতিযোগিতা হবে না, যার কারণে আপনার চাষটা আরো লাভজনক বেশি হবে। এরপর আসি পদ্ধতি তিনে। পদ্ধতি তিনের ক্ষেত্রে আমরা গুলশা মাছ দিব চারশো থেকে পাঁচশোটি প্রতি শতকে, এর সাথে বাংলা মাছ দিব আট থেকে দশটি এবং ট্যাংরা মাছ দিব পাঁচশো থেকে ছয়শোটি। অর্থাৎ আপনি যে পরিমাণ গুলশা মাছ দিতে পারবেন সেই পরিমাণ ট্যাংরা মাছও একই সাথে চাষ করতে পারবেন এবং এর সাথে আট থেকে দশটি কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ চাষ করতে পারবেন। এরপর আসি পদ্ধতি চারে। পদ্ধতি চারের ক্ষেত্রে আপনি চারশো থেকে পাঁচশোটি গুলশা, এর সাথে ছয়শো থেকে সাতশোটি পাবদা মাছ এবং আট থেকে দশটি কার্প জাতীয় মাছ এবং এর সাথে একশো থেকে দুইশোটি শিং বা মাগুর জাতীয় মাছ মিশ্র চাষ করতে পারবেন। এরপরে আসি পদ্ধতি পাঁচে। পদ্ধতি পাঁচের ক্ষেত্রে আপনি তিনশো থেকে চারশোটি গুলশা মাছ, এর সাথে দশ থেকে বারোটি কার্প জাতীয় মাছ এবং ছয়শো থেকে সাতশোটি শিং বা মাগুর জাতীয় মাছের মিশ্র চাষ করতে পারবেন। তো আপনাকে এই মাছ চাষ পদ্ধতিগুলো অনুসরণ করতে গেলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনার মাছ চাষের ঘনত্ব বেশি না হয়ে যায়। কারণ হচ্ছে আপনি যে মাছগুলো ব্যবহার করতেছেন এখানে যে শিং জাতীয় মাছ এবং ট্যাংরা জাতীয় মাছ, এগুলো যদি আপনি ঘনত্ব বেশি করে দেন কারণ তাহলে আপনার অনেক মাছ চাষে অসুবিধা হবে। কারণ হচ্ছে এই মাছগুলো একই স্তরের খাদক, অর্থাৎ এগুলো সবাই হচ্ছে নিচু স্তরের খাদক। নিচু স্তরের খাদক হওয়ার কারণে এই মাছগুলো যখন আপনি বেশি ঘনত্বে চাষ করবেন তখন সেখানে জায়গা এবং খাদ্যের জন্য প্রতিযোগিতাটাও বেশি হবে, যার কারণে মাছের অনেক অসুবিধা দেখা দিবে, মাছের ঘনত্ব বেশি হয়ে যাবে, যার কারণে মাছের বৃদ্ধি ভালো হবে না এবং মাছগুলো মারা যাবে। যার কারণে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যেই মাছের সাথেই মিশ্র চাষ করেন না কেন আপনাকে সঠিক ঘনত্ব অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। আর যদি আপনার ভালো পরিমাণে অ্যারেটরের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনি বেশি একটু বেশি পরিমাণে মাছ দিয়ে মিশ্র চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনার তেমন একটা সমস্যা হবে না, কারণ আপনার অ্যারেটরের ব্যবস্থা রয়েছে, যার কারণে এদের অক্সিজেনের স্বল্পতা বা অন্য কোনো ধরনের গ্যাসের সমস্যা খুব কম দেখা দিবে, যার কারণে মাছ সুস্থ থাকবে এবং আপনার চাষটাও লাভজনক হবে। ধন্যবাদ সকলকে।